বন্ধুরা, আমরা এসেছি ঐতিহাসিক বিক্রমপুরের একটি গ্রাম খাহ্রা, যেখানে প্রায় ৪০০ বছর ধরে একই সাথে মানুষ এবং বানররা বসবাস করে আসছে। এই গ্রামের পাশেই রয়েছে চুড়াইন বাজার। এই বাজারের মিষ্টান্ন সমগ্র বিক্রমপুরে খুবই প্রসিদ্ধ এবং বিখ্যাত। চলুন আমরা আজ ঘুরে ঘুরে এই গ্রামটি দেখি।
এটা সুনীল পাল, ডিস্ট্রিক্ট জজ ছিলেন।
খাহ্রা গ্রামের আমরা একবারে মাঝামাঝি অবস্থানে আছি। এটি তরুসায় একটি বাড়ি, যেটি জজবাড়ি নামে পরিচিত। একসময় এই বাড়ির সন্তান সুনীল পাল ডিস্ট্রিক্ট জজ ছিলেন। তার অকাল প্রাণে বাড়িটি নিস্তব্ধ নীরব অবস্থান বিরাজ করছে।
জজ বাড়ি
একসময় এই বাড়িতে তার মা বসবাস করতেন। বয়োবৃদ্ধ ছিলেন তিনি। তিনি প্রাত হয়েছেন। এখন বাড়িটি সম্পূর্ণ খালি। বাড়ির পিছনের বাগ।
এনে বানর ছিল, এখন তো নাই।
একসময় এখানে প্রচুর বানর দেখা যেত। মূলত এই গ্রামে আমাদের আসা বানর দেখার জন্য।
আমার মনে হয় এটা জামা কাপড় পাল্টাইতো।
২০১৪ সালে যখন এই বাড়িতে প্রথম আসি তখন প্রচুর বানর ছিল।
এই যে
সুনীল পালের বাড়ি ঘাটলা, চুড়াইন খাল, ইছামতির শাখা।
হাম্মামখানা।
ইউসুফ স্যার ব্যাখ্যা বিশ্লেষণ করে সবকিছু বোঝাচ্ছেন। বাড়িটি প্রকৃতি নির্ভর, নানা গাছগাছালিতে পরিপূর্ণ। বাড়ির একটি নির্মিত ভাস্কর্য, পশ্চিমের অংশ। আজকে প্রথম পুরো বাড়িটি ঘুরে ঘুরে ভালো করে অবলোকন করলাম। তুলসী পাতার স্তম্ভ, মন্দির, বাড়ির সামনের অংশ, কাঁঠালে সুসজ্জিত বাড়ি। এটি খাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। ২০১৮ সালে জাতীয় নির্বাচনের সময় এখানেই দায়িত্ব পড়েছিল নির্বাচনের।
2018।
তখন আমি হাসরা কালীকিশোর স্কুল অ্যান্ড কলেজে কর্মরত।
এখানে রয়েছে মধুর স্মৃতি নির্বাচনকালীন সময়ের বেষ্টনী স্কুলের। ওই যে ছোট্ট ঘরটি দেখা যাচ্ছে টিনের, এখানে নির্বাচনকালীন সময়ে আমরা ডিউটি পালন করি। আমাদের প্রিজাইডিং ছিলেন Srinagar কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের একজন অধ্যাপক। আমরা বানরের খোঁজে গ্রামের এই প্রান্ত থেকে ওই প্রান্ত ছুটে বেড়াচ্ছি। এটি একটি মিল, একটি মঠ, ইছামতি নদীর পাড়েই অবস্থিত।
দিয়ে আমরা আগে ঢুকছিলাম 2014-15 সালে। এই সেই ঘাট, এই যে স্বাস্থ্য কমপ্লেক্স।
খালের পশ্চিম পাড়ে যে অংশটি দেখা যাচ্ছে সেটি চুড়াইন, ঢাকা জেলার নবাবগঞ্জ থানায়।
এই যে আমরা একটা মঠ দেখতে পাচ্ছি। 1363 সালে এটি স্থাপিত, এখনো শতবর্ষ হয়নি। হিজল গাছ। তার ওপার Srinagar উপজেলা, খালের ওপার ঢাকা নবাবগঞ্জ। এই সেই ঐতিহাসিক চুড়াইন বাজার। এই বাজারটির বয়স প্রায় শতবর্ষী, শতবর্ষ হইব না? এই যে কাঁচা বাজার, মিষ্টান্ন ভান্ডার। হ্যাঁ হ্যাঁ। এই মিষ্টির বয়স কত? মিষ্টির দোকানের
চুড়াইনের মিষ্টি খুবই বিখ্যাত।
আর কিছু না
উপস্বাস্থ্য কেন্দ্র চুড়াইন।
থাকবো ভাই।
বানরের খোঁজে আমরা হসপিটালের পিছনেও যেতেও মিস করিনি।
হ্যাঁ, ফরিদপুর না। এই চুড়াইন তারিণী বামা হাই স্কুল, যেটি 1923 সালে প্রতিষ্ঠিত। আমরা একটু স্কুলের ভিতরে অংশ, এই যে ইউসুফ স্যার আছেন, এই যে স্কুলের ভিতর অংশ। আজকে স্কুল বন্ধ যেহেতু।
স্কুলটি বন্ধ থাকায় আমাদেরকে বাইরে থেকে দেখতে হচ্ছে।
হ্যাঁ, এই যে পুরানো ভবন আর এটা নতুন। এই যে ডাকঘর চুড়াইন পোস্ট অফিসের সেই
একটি ডাকঘর,
ডাকঘর উদ্বোধন করছেন আব্দুল মান্নান। এই সেই ডাক বাক্স, কিন্তু ডাকের ব্যবহার নেই। সেই চুড়াইন ডাকঘর, এই যে সেই ডাক বক্স, ডাকের বক্স কি চিঠি হয়, ডাকের ব্যবহার নেই। এই ডাকঘর নামে আছে কিন্তু কাজে নেই। এই নিত্যানন্দ কে ছিল?
এটি আদি নিত্যানন্দ মিষ্টান্ন ভাণ্ডার, নবাবগঞ্জে চুড়াইন বাজারের সবচেয়ে প্রাচীন মিষ্টান্ন ভাণ্ডার।
এটা বেশি চলে। হ্যাঁ,
বাইরে নিলে পরে সব এটা
এটা কেজি কত করে?
বিক্রমপুর জগন্নাথ মিষ্টান্ন ভাণ্ডার।
1984-85 সালে এই ব্রিজটি নির্মিত হয়। ব্রিজটির 120 ফুট দৈর্ঘ্য।
এই ব্রিজটি দুটি গ্রামকে সংযোগ করেছে।
এটা তো বর্ডার। হ্যাঁ,
নুর আমিন ভাই, উনি মূলত আমাদেরকে বানর দেখানোর জন্য নিয়ে যাচ্ছেন।
এই যে আমরা এখন বাড়িখালি আর রাত
যখন আমরা ব্যর্থ হয়ে গিয়েছিলাম তখন উনি আমাদেরকে বানর দেখানোর ব্যবস্থা করেন।
তুই যে দেখছি
বানরের রাজ্যে চলে এসেছি আমরা।
সোনা টুটু,
বসে আছেন বানর মশাই, কিন্তু তারা এখানে যে বানরগুলো বসবাস করছে খাহ্রা গ্রামে, তারা খাদ্য কষ্টে ভুগতেছেন।
যাদের দেখার জন্য
একসময় সরকার থেকে তাদের খাবার সরবরাহ করা হলেও বর্তমান খাবার সরবরাহ করা হচ্ছে না।
টুটু, এই যে
ফলে গ্রামে তাদের উৎপাত বেড়ে যাচ্ছে। এখানে যে মানুষের বসবাস, তাদের উপর এক ধরনের অত্যাচার চালাচ্ছে বানর।
কোথায় তোমরা, এই যে তোমার সাথে লুকোচুরি খেলবো।
লুকোচুরি বানরের সাথে অর্ধাহারে অনাহারে বানরগুলো যেন রোগাক্রান্ত হয়ে যাচ্ছে, এদের দেখার কেউ নেই।
আমরা যখন খাহ্রা গ্রামে বানরের দেখা পাচ্ছিলাম না, ঠিক সেই মুহূর্তেই নুরামিন ভাই আমাদেরকে বানর দেখানোর জন্য এই স্থানটিতে নিয়ে আসলেন। চমৎকার সে দৃশ্য, বানরের দল যারা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে যাচ্ছেন। আমাদের তৃপ্তি মিটছিল না, তাই বানরকে আরো কাছাকাছি থেকে দেখার একটা আগ্রহ তৈরি হলো। কলা খাচ্ছে, অবশেষে তাদের জন্য কলা নিয়ে আসলাম,
ওরা কি
যাতে কাছ থেকে বানরকে দেখতে পাই, অন্তত কলার লোভ দেখিয়ে।
এই যে বানরের রাজ
বড়রা সে কলা খেতে পারল, ছোটরা খেতে পাচ্ছিল না।
অসংখ্য বানর। আপনি গেছেন ফাইন।
ইউসুফ স্যার ছোটদেরকে খাওয়ানোর জন্য চেষ্টা করলেন, উল্টো আমাকে হুমকি দিচ্ছে বানর। বড়রা ছোটদেরকে দৌড়ানি দিচ্ছে, মোট কথা তাদেরকে সহ্যই করতে পারতেছিল না।
আচ্ছা দুইটা রাখছি আমি, কই আর ব্যাগে থুই গেছে, এখন বাইর করেন না, পরে বাইর করেন।
আবার এনা ওকে তুমি
বেঞ্চি দিচ্ছে বানরের বাদরামি যাকে বলে। চমৎকার হাত থেকে কলা নিয়ে নিলেন, চমৎকার। এই যে উল্টো হুমকি। যারা নতুন করে বা প্রথম অবস্থা বানরের কাছাকাছি যাবেন তারা অবশ্যই ভয় পেয়ে যাবেন এরকম দৃশ্য দেখে। খাবার নিয়ে তাদের ভিতরে একটি অন্তঃকুন্দল তৈরি হয়ে গেল।
শতবর্ষের ঐতিহ্যগতভাবে যে বানরের বসবাস এই গ্রামটিতে, সরকার থেকে বা প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে যদি তাদেরকে খাবারের ব্যবস্থা করা যেত, তাহলে এই গ্রামটি হয়ে যেত পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। বিক্রমপুরের এই একটি স্থানেই আপনি এই বানরের অবাধ বিচরণ দেখতে পারবেন খুব কাছ থেকে। এখন ওই গ্রামটিতে প্রায় 2000 বানরের বসবাস রয়েছে, অথচ খাদ্যর অভাবে এর সংখ্যা প্রতিনিয়ত লোপ পাচ্ছে। খাররা গ্রামটির নামকরণের ইতিহাস খুঁজতে গিয়ে এটি সমতল ভূমি থেকে একটু উঁচু বা খাড়া, সে কারণে এই গ্রামটি খাড়া নামকরণ হয়েছে। কালের বিবর্তনে খাড়া থেকে খাররা শব্দের উৎপত্তি। এই গ্রামের উত্তরে চরচৈরা শিবরামপুর, দক্ষিণে মদনখালী আড়িয়ল বিল, পূর্বে বারৈখালী, পশ্চিমে নবাবগঞ্জ চুড়াইন ইছামতি নদী। গ্রামটি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে প্রায় সমান। এটি বিলারই মৌজাভুক্ত। এই গ্রামের জমিদার ছিলেন কুমার রবীন্দ্রনারায়ণ রায়চৌধুরী, প্রতাপচরণ চৌধুরী, শ্যামাচরণ চৌধুরী, প্রসন্ন কুমার চৌধুরী, মুক্তাকেশী চৌধুরী, সতীশ রায়, নিবারণচন্দ্র চৌধুরী, রাজা শ্রীনাথ রায় চৌধুরী সহ ভাগ্যকুলের জমিদার বর্গ।
এগুলা কিরে সারাদিন মারামারি করস? হ্যাঁ, মারামারি করস কে দুষ্ট? গেছে তো ওখানে ভিতরে।
এটা মোটামুটি আপনার মনে হয় প্রায় 200-250 বছর আগে থেকে বানর, ঠিক আছে? বিশেষ করে খাড়া কলেজের ওই সাইডে বেশি থাকতো বা বাজারের সাইডে। চুরাইন থাকতো, চুরাইনে অনেক দিন থাকতো। তারপরে চুরাইন থেকে এখন আমাদের এই খাড়ার এই সাইডে মানে বণিকর পাড়া, বণিকর পাড়া হইতে এদিকে যে হিন্দু পাড়া হইতে মানে আমাদের এখানে ওখানে বানর অনেক বেশি থাকে।
এই সাইডে নদীর এই পারে এসেছে
তো বানর অনেক মানুষকে অনেক কষ্ট দেয়, ঠিক আছে?
বর্তমানে। হ্যাঁ,
বিশেষ করে বৃদ্ধ মানুষগুলো মনে করেন অনেক সময় দেখা গেছে কামড়ে ওদের অনেক মাংস টাংস নিয়ে যায়, গোস্ত নিয়ে যায়, ঠিক আছে? দুর্বল মানে হ্যাঁ অবশ্যই অবশ্যই খাদ্যের অভাবে।
এটা কি খাদ্যের অভাবে করতেছে, কষ্ট দেয় নাকি না?
তো ওদের অবশ্যই খাদ্য নেয়, আগে সরকার থেকে কিছু কিছু দিত প্রাইমারি স্কুলে প্রধান শিক্ষকের কাছে, ওখান থেকে দেখা গেছে যে শিক্ষক কিছু দিত, চাউলগুলো ভালো ছিল না, খাইতো না, গন্ধ হয়ে যেত, ঠিক আছে? একেবারে যেগুলি মানুষ মানে খাই পারতো না, উপযুক্তি না, একেবারে অপযুক্তি সেগুলো মানে দিত। তো
তবুও তো দিত, কিন্তু বর্তমান যদি সরকার কিছুটা দেখে ওদের, ওরা একটু বাঁচার জন্য
হুম হুম তবে মানুষের অনেক ক্ষতি করে গাছপালা, যে দেখলেনই তো কতগুলা গাছ আমার নষ্ট হচ্ছে,
এখন কি পরিমাণ বানর আছে এই এলাকায়?
প্রায় হাজার খানিক।
হাজার খানিক আছে।
হুম হুম
মানে কি শুধু এই খাড়াতেই নাকি আরো
এই যে মনে করেন অনেক সরাসিটা থাকে, দিনের বেলা মনে করেন বিভিন্ন এলাকায় যায়।
মানে কোন কোন জায়গায় গেলে এই বানরগুলো বেশি পাওয়া যায় এখন?
এটা হলো আমাদের এখানে, এই খাড়া এখানে, ঠিক আছে? আমাদের এখানেই পাওয়া যায়, এই খাড়া গ্রাম খাড়া।
এই পাড়াটার নাম কি? খাররা পাড়া,
এটা আপনার এই হিন্দু পাড়া বলতে পারেন বা তাঁতিপাড়া।
হিন্দু পাড়া, তাঁতিপাড়া। এছাড়া আর কোথাও নাই তাঁতিপাড়া বাদে খাররাতে?
ওদিকে খাড়া কলেজের ওদিকে গেলে হয়তো কম পাবেন, কিন্তু বাজার ওই সাইডে বা ওই যে এই বণিকর পাড়ার ওদিকে হয়তো বেশি পাবেন। আর আপনার এটি দিনের বেলা বিশেষ করে ছড়াই ছিটা থাকে, যেমন বারুইখালি যায়, মদনখালি যায়, কামারখোলা যায়, বহু দূরে যায়, দলবদ্ধ থাকে।
দল দল বেঁধে থাকে,
হ্যাঁ, মরিচপুটি যায়, আপনার বহু দূরে দূরে যায়, ঠিক আছে? গালিমপুর ওদিকে যায়,
আর এই জায়গাটায় মানে এই দুপুরের সময় কন্টিনিউ থাকে, সারাদিনই থাকে।
এটা কন্টিনিউ থাকে, দুপুর না দিন ভরেই থাকে। এটা মনে করেন দেখা গেছে 1000 বানর থাকলে তাদের বাটা এই আপনার তিনটা দল আছে, ওদের তিনটা দলের মধ্যে মেম্বার চেয়ারম্যান সব আছে, এমপি মন্ত্রী শুদ্ধ আছে,
ভাগ হয়ে থাকে।
হ্যাঁ, বাহ বাহ।
ওরা মাঝে মাঝে বৈঠকও করে, ঠিক আছে? এই মানে দেখা গেছে ওদের কারোর সাথে কারো মানে তিনটা দলের সাথে কোনো মিল নাই।
ওরা কি আম খায় না মনে হয়?
আম প্রচুর খায়, কাঁচা কালো খায়।
পাকলে খাইব।
ভাই আপনার নামটা?
মোহাম্মদ আলী নূর।
আলিনুর। তার মানে এখানে 400, প্রায় 450 বছর ধরে বানররা এখানে বসবাস।
হুম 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 অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ। গেল গাড়ি।
খাহ্রা গ্রাম একসময় আমবাগান, ভাতঝাড়, ঝোপঝাড় প্রভৃতিতে আচ্ছাদিত একটি গ্রাম ছিল।
লইছে কলা।
47-এর আগ পর্যন্ত এখানে অধিকাংশ হিন্দু জনবসতি ছিল। 47-এর পর এই গ্রাম থেকে হিন্দু সম্প্রদায় চলে যেতে থাকে। 1970 সালে এই গ্রামে খাহ্রা কলেজ নামে একটি কলেজ প্রতিষ্ঠিত হয়। মদনখালী উচ্চ বিদ্যালয়, বাড়িখালী উচ্চ বিদ্যালয় নামে এখানে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।